আর ছোট কাজ থেকেই আপনি শুরু করুন, সামনের দিকে এগিয়ে যাবার জন্য, সফলতার জন্য ছোট কাজ থেকেই শিক্ষা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে আপনাকে। তাই প্রথমেই বড় কাজের দিকে ঝুঁকে পড়বেন না। বড় কাজের আশা করলে আপনি পিছিয়ে পড়বেন পিছনের দিকে, কারণ বড় কাজগুলান আপনার পাওয়া এত কঠিন না, এত সহজও না। তাই চেষ্টা করবেন নিজেকে ভালো রাখার, নিজেকে চেষ্টা করবেন ছোট ছোট কাজের মাধ্যমেই অগ্রসর হওয়া এবং ভবিষ্যতে বড় কাজ অবশ্যই পাবেন, করবেন। ছোটোর মাধ্যমেই সূচনা শুরু করুন এবং আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ুন। কাজ আপনি চিন্তা করতেছেন যে আমি ছোট কাজ কেন করব, ছোট চাকরি কেন করব, এগুলো চিন্তা ভাবনা একদম ফেলে দিন মাথা থেকে। ছোট চিন্তা ভাবনা না, আপনার শুরুটা করতে হবে ছোট কাজের মাধ্যমে, ছোট চাকরির মাধ্যমে। কে কি বলুক দেখার বিষয় নাই, জাস্ট আপনি অভিজ্ঞতাটা সঞ্চয় করুন। এই অভিজ্ঞতাটা সঞ্চয় করতে পারলেই একদিন এই অভিজ্ঞতাটা আপনার মূল পুঁজি হয়ে দাঁড়াবে। দেখবেন আপনাকে কতজন আপনাকে অফার করতেছে, কতজন আপনাকে ডাকতেছে তার কোম্পানিতে নেওয়ার জন্য, তার কাজে ব্যবহার করার জন্য আপনাকে ডাকবে। তখনই আপনার ডিমান্ডটা বাড়বে, তখন আপনার অ্যামাউন্টটা বেড়ে যাবে। কারণ আপনি প্রথমেই যদি চাকরি চান যে আমাকে বড় চাকরি দেন, বড় কিছু আমি করতে চাই, বড় ব্যবসা করতে চাই, না, এগুলো সব ভুল কথা। বড় ব্যবসা আপনি করবেন কখন? যখন ছোট থেকে বড় হবেন। বড় হওয়ার পরে আস্তে আস্তে অভিজ্ঞতা সঞ্চয় হয়ে যাবে, রিস্ক কম হবে, তখন আপনি আস্তে আস্তে এইভাবে সামনের দিকে এগিয়ে যাবেন। তো যেটুকুই বলতে চাইলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কতটুকু বলতে চাইলাম, কতটুকু বলতে পেরেছি। কেমন লাগলো ভিডিওগুলান? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন, যেন ভবিষ্যতে আরও ভিডিও আমি দিতে পারি। এইটুকু আপনাদের কাছে আমার কামনা। এবং আমার ভিডিও দেখে যদি উপকৃত হন মানুষকে জানাবেন এবং সামনের দিকে অগ্রসর হতে থাকবেন, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।